আমার খুব চিরচেনা মানুষ, দীর্ঘদিনের পথ চলার সাথী।
আপনারা অনুমতি দিলে আমরা শিল্পীকে মঞ্চে আহ্বান করতে পারি। এ পর্যায়ে আমাদের মঞ্চে আসছেন জনপ্রিয় কণ্ঠশিল্পী, আমাদের দেশের বরেণ্য কণ্ঠশিল্পী, আপনার আমার সকলের পছন্দের শিল্পী জনাব মনির খান। মঞ্চে আসছেন মনির খান। একটু জায়গা করে দিই, একটু জায়গা করে দিই। সবাই একটু মঞ্চ ছেড়ে আমরা একটু পেছনে বসি, গান শুরু হোক, তারপর অনেক আনন্দ হবে।
মঞ্চে ওঠা যাবে না ভাইয়া, সবাই নিচে আছে, মঞ্চে উঠলে সবাই উঠতে চাবে। সবাই ভালো আছেন তো? আজকের এই হাই স্পিডি রঙের মেলা চট্টগ্রাম 2022। আসসালামু আলাইকুম। আমার খুব চিরচেনা মানুষ, দীর্ঘদিনের পথ চলার সাথী, খুব মন থেকে ভালোবাসি, আমিও তার কাছ থেকে সাংঘাতিকভাবে আদর পাই। আপনাদের খুব কাছের মানুষ। আমি হঠাৎ গেটে তার ছবি দেখে আমি অনেকক্ষণ ধরে তাকিয়ে চিনতে পারলাম, কারণ যে মানুষটিকে অন্যভাবে দেখেছি আজ এইভাবে দেখার পর আমি খুব অবাক হয়ে গেছে যে এই মানুষ কি সেই মানুষ। আমি আমার বড় ভাই জয়বার কথা বলছি, আমি চমকে গিয়েছিলাম। আল্লাহ পাক তার হজ করার তৌফিক দিয়েছেন। আমার এই ভাই মোস্তাফিজ ভাই, উনিও হজ করে এসছেন। তো আল্লাহ তাদের নিয়ত পূরণ করেছেন এবং সঠিকভাবে চলার তৌফিক দিক। হাই স্পিড এই পরিবার আমার ডান পাশে দাঁড়িয়ে আছেন, এই যে আমার খুব প্রিয় মানুষ, প্রিয় ভাই আতাউর ভাই। তা উনি সব প্রোগ্রামেই দেখবেন আমি থাকি, উনি শুধু ফোন করে যে স্যার বললেন মনির ভাইকে একটা ফোন দাও। আলম ঠিক আছে, তারিখটা বলেন, তারিখ বলে দেয়, আর কোনো কিছু প্রয়োজন হয় না। একটা ফোন, একটা তারিখ। আমি জানি যে আপনাদের সাথে আমার দেখা হওয়ার সুযোগটুকু করে দিয়েছে আজকের এই 16 তারিখ। এইভাবে আপনাদের সাথে দেখা হয় প্রতিনিয়ত ঢাকাতে, কখনো কক্সবাজার, কখনো চিটাগং, আরও অন্যান্য জায়গায়। আমরা এখন একটা হাই স্পিডি পরিবার। এই পরিবারটা অত্যন্ত শান্তির, অত্যন্ত মমতার, অত্যন্ত হৃদ্রতার, যার কারণেই বাংলাদেশে অনেক এইরকম পরিবার পথ চলা শুরু করেছিল, অনেকের পথ চলা বন্ধ হয়ে গেছে, থেমে গেছে, কিন্তু হাই স্পিডই তাদের স্পিড কমে নাই, দিন দিন বাড়ছে। কারণ হাই স্পিডি প্রত্যেকটা মানুষের অন্তরের ভিতরে, প্রত্যেকটা মানুষের মনের ভিতরে একটা জোর, একটা শক্তি, একটা মানসিকতা, তেজস্বী ভূমিকা রাখে। কারণ তারা জানে অন্যায়কে প্রশ্রয় দিই না, সত্যকে বলতে তারা দ্বিধাবোধ করে না এবং সাহসী ভূমিকা রাখার জন্য তাদের সত্য পণ্য এবং সঠিক পণ্য বাংলাদেশের মানুষের কাছে তুলে দেওয়ার জন্য তাদের যে দৃঢ় দৃঢ় প্রত্যয় সেটি বজায় রেখেছে বিদায় হাই স্পিডি কখনো পেছনে তাকাতে শেখে নাই, সামনের দিকে এগিয়ে যেতে তারা সারা বাংলাদেশের মানুষের সহযোগিতায় সামনের দিকে এগিয়ে যাচ্ছে। আমি আমার সঙ্গীত পরিবারের পক্ষ থেকে এই হাই স্পিডি পরিবারের জন্য অফুরন্ত দোয়া, আল্লাহ পাক এদের ইচ্ছা এবং নৈতিকতাটাকে পূরণ করবে এই আশাবাদ ব্যক্ত করছি। উপস্থিত সকলের সুস্বাস্থ্য দীর্ঘ কামনা করে আমি শুরু করছি আমার গান। এই গানটি আমি বাংলাদেশের প্রখ্যাত কণ্ঠশিল্পী কনক চাপা আপার সাথে আমি গেয়েছিলাম প্রেমের তাজমহল চলচ্চিত্রের গানে, আমি জাতীয় পুরস্কার পেয়েছিলাম। সেই গানটি আজ মেরির সাথে আমি গাচ্ছি। সবাই জোরে একটি হাততালি। এই বুকেই বইছে যমুনা নিয়ে অথই প্রেমের জল, তার তীরে গড়ব সবাই সবার প্রেমের তাজমহল। সবাই রেডি তো? 1 2 3 4।
এই বুকে বইছে যমুনা নিয়ে অথই প্রেমের জল, তার তীরে গড়ব আমি আমার প্রেমের তাজমহল।
এই বুকেই বইছে যমুনা নিয়ে অথই প্রেমের জল, তার তীরে গড়ব আমি আমার প্রেমের তাজমহল, আমার প্রেমের তাজমহল, আমার প্রেমের তাজমহল, আমার প্রেমের তাজমহল, আমার প্রেমের তাজমহল। তালি কোথায়? দুটি হাত কোথায়? জোরে।
জানে ঈশ্বর জানে আল্লাহ, তোমার প্রেমের কত মূল্য, কিছু সৃষ্টি হয়নি ধরায় তোমার প্রেমের সমতুল্য।
জানে ঈশ্বর, জানে আল্লাহ, তোমার প্রেমের কত মূল্য, কিছু সৃষ্টি হয়নি ধরায় তোমার প্রেমের সমতুল্য। এই প্রেম যে কত গভীর খুঁজে পায় না কোন তল, তার তীরে গড়ব আমি আমার প্রেমের তাজমহল, আমার প্রেমের তাজমহল, আমার প্রেমের তাজমহল। সবাই ভেরি গুড, আরো জোরে তালে।
যারা বসে আছে তারাই সবাই। আছে মসজিদ আছে গির্জা, সেথা গেলে হয় পুণ্য, তোমার সত্য ভালোবাসা ছুতে পারে মহাশূন্য।
আছে মসজিদ আছে গির্জা, সেথা গেলে হয় যে পুণ্য, তোমার সত্য ভালোবাসা ছুঁতে পারে মহাশূন্য। এই প্রেম যে কত গভীর খুঁজে পায় না কোন তল, তার তীরে গড়ব আমি আমার প্রেমের তাজমহল, এর তাজমহল, আমার প্রেমের তাজমহল, আমার প্রেমের তাজমহল, আমার প্রেমের তাজমহল।
আমার প্রেমের এই বুকে বইছে যমুনা, নিয়ে অতই প্রেমের জল, তার
রে গড়ব আমি আমার প্রেমের তাজমহল। এই বুকেই বইছে যমুনা নিয়ে অথই প্রেমের জল, তার তীরে গড়ব আমি আমার প্রেমের তাজমহল, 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 আমার প্রেমের তাজমহল।
Thank you.